কথা বলেন।
দর্শক আসসালামু আলাইকুম, আমি নতুন ব্রিজ থেকে চট্টগ্রাম ভয়েসের মোহাম্মদ দালালউদ্দিন বলছি। এই মুহূর্তে যে দুর্ঘটনাটি ঘটেছে গাড়ি অ্যাক্সিডেন্টে, বর্তমানে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। ইতিমধ্যে আমি ওইখানে চলে লাইভ এটা তো ধরে নেবো। হ্যাঁ।
সবাই একটু চেপে যান, ওনাদেরকে ইয়া করে দেন, কাজ করার সুযোগ করে দেন। Good, good, very good. একটু আস্তে আস্তে পিছিয়ে যাবেন, সবাই পিছিয়ে যান।
দর্শক, ইতিমধ্যে যে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে
এই যে উৎসুক জনতা, কাজ কি আপনাদের বলেন? আপনাদের বাসায় বউ বাচ্চা বৃদ্ধ বাবা মা অপেক্ষা করছে, আপনাদের জন্য টেনশন করছে। কি কাজ, কি দেখার আছে? একটা ভাঙা গাড়ি দেখছেন, কি আছে এখানে? কি ভিডিও করছেন আপনারা? আইন শৃঙ্খলা বাহিনীদের ওনাদের কাজ করার সুযোগ দিন, আপনারা এখানে জ্যাম করেন না। আর বারবার বলছি, মোবাইল ফোন সাবধান। ধ্বংসস্তূপ ছাড়া কিছু দেখার নাই। বাসায় যান, আপনাদের বাবা মা টেনশন করছে, বউ বাচ্চা অপেক্ষা করছে, বাসায় যান সবাই। আপনারা হাতে হাত রেখে আপনারা সারিবন্ধ দিয়ে উৎসুক জনতাকে সামনে আসা থেকে বাধা দিন।
আমার সামনে আসে কেন? পুশ, পিছনে পুশ, পিছনে পুশ, পিছনে পুশ, পিছনে পিছনে যাবে।
যাইতে হবে। বাসায় গিয়ে মোবাইল
ভাইয়া, টেনাটেনি এখানে কি খাওয়া দাওয়া চলতেছে?
ভলান্টিয়ার ভাইরা এই জায়গার স্বার্থে, এই জায়গার শৃঙ্খলা রক্ষার জন্য আপনাদের হয়তো অনেক কিছু বলবে, আপনারা আচরণ করবেন। আমি ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
বাইরে মানুষ কে থাকবেন না প্লিজ। ভাই ভাই, বাইরে মানুষ থাকবেন না, চলে আসুন ভাই, বাইরে মানুষ থাকবেন না প্লিজ। আমাদের কোনো কাজ থাকলে যাবো, কাজ না থাকলে কেন যাবো? দেখার জন্য যাই আপনার।
এই তোরা করে দাঁড়া, হোক আপনি দিয়ে করে দাঁড়া, ব্যক্তি রাখুন পাথর গাড়া সাতের করে দাঁড়া, ফলাতে ফাটলো।
ভাইয়া, এখানে যারা দরকার নাই তারা চলে আসে, প্লিজ ভিড় না করি। না মিডিয়া মিডিয়া যাইতে তা করুক, যারা কাজ করবো না বাইরের মানুষ প্লিজ চলে আসি। এই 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 ইতুন বেকো সরেন ভাই, এখান থেকে সরেন সবাই, এখান থেকে সরেন। আমরা আইন শৃঙ্খলা বাহিনীদেরকে ওনাদের কাজ করার সুযোগ দিই, উদ্ধার কর্মীদেরকে ওনাদের কাজ করার সুযোগ দিই। চলে আসুন পিছনে। ভাই, আপনি কি দেখছেন? মিডিয়া কই ছিল এতক্ষণ? কোথায় ছিল মিডিয়া? ভাই, লাইন লাইনটা একটু একটু গাড়ির পাশ থেকে সরে যান।